প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। The independent ভয়েসের পক্ষ থেকে আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের বিগত ফ্যাসিস্ট সরকারের ক্রীড়ানক হিসেবে ব্যবহার হয়ে আসা জুলাই ও ছাত্র হত্যা মামলার অন্যতম আসামি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে করে গতকাল রাতে বাংলাদেশ ছাড়েন। প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে নাকি রাষ্ট্রযন্ত্রের সহায়তায় উনি বাংলাদেশ থেকে পলায়ন করেন, এ নিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে চলছে চুলচেরা বিশ্লেষণ। বাংলাদেশের উপর গত 17 বছরে যে ফ্যাসিবাদী অপশক্তি ভর করেছিল, এই আব্দুল হামিদ খানরা ছিল সেই ফ্যাসিবাদী শক্তির সহায়ক ভূমিকায়। তাহলে কিভাবে একজন হত্যা মামলার আসামি বাংলাদেশ থেকে এভাবে প্রকাশ্যে পালিয়ে যান? বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী সময়ে যে বিপ্লবী সরকার গঠিত হয়েছে, সেই সরকারের ভূমিকা নিয়ে জনমনে এখন সন্দেহ হচ্ছে, বাংলাদেশে কি আগামীতে নতুন করে আবার কোনো ফ্যাসিবাদী শক্তির উত্থান হতে যাচ্ছে কিনা। একজন রাষ্ট্রপতি হিসাবে যদি আমরা আব্দুল হামিদ খানের ইন্ডেমনিটির প্রশ্ন আনি, তাহলে স্বভাবতই প্রশ্ন ওঠে, বাংলাদেশের একজন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, শহীদ রাষ্ট্রপতি, সাবেক সেনাপ্রধানের স্ত্রী হয়েও বেগম খালেদা জিয়াকে কিভাবে বিনা চিকিৎসায়, বিনা বিচারে কারাগারের প্রকোষ্ঠে দিন পার করতে হয়েছিল, যেখানে হাসপাতালের বেড থেকে জুলাই বিপ্লবে আহত ছাত্র জনতার ক্রন্দনধ্বনি আমরা শুনতে পাই, যেখানে প্রায় 2000 শহীদের ঘরে এখনও কান্নার রোল বয়ে যায়, সেখানে কি করে উত্থানের 9 মাস যেতে না যেতেই এই আওয়ামী ফ্যাসিবাদী শক্তির পুনর্বাসন কিংবা প্রশ্রয় দেওয়াতে বাংলাদেশের বিগত জুলাই আন্দোলনে অংশ নেওয়া ছাত্র জনতার মনে স্বভাবতই প্রশ্ন আসছে, এই অন্তর্বর্তীকালীন সরকার কি তার আদর্শ হারিয়েছে কিনা, কিংবা এই অন্তর্বর্তীকালীন সরকার তার আদর্শচ্যুত হয়ে ফ্যাসিবাদী শক্তিকে পুনর্বাসনের জন্য উঠে পড়ে লেগেছে কিনা। তা না হলে বিপ্লব পরবর্তী সময়ে আমরা দেখেছি ফ্যাসিবাদী শক্তির দোসররা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে বিদেশে বসে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করার জন্য প্রতিনিয়তই বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত আছে। বাংলাদেশের থেকে তারা যেমন বাংলাদেশের শান্তি বিনষ্ট করেছিল, বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েমের জন্য উঠে পড়ে লেগেছিল, ঠিক এই ফ্যাসিবাদী শক্তিগুলো বাংলাদেশ থেকে পালিয়ে এসে বিদেশের বিভিন্ন প্রান্তে বসে বাংলাদেশের প্রতিনিয়তই ষড়যন্ত্রের বীজ বপন করে যাচ্ছে। তাহলে কেন এক এক করে এই ফ্যাসিবাদী শক্তিকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে সহায়তা করা হচ্ছে রাষ্ট্রযন্ত্রের চোখের সামনে দিয়ে? আমরা বারবার যেটা সন্দেহ করেছি, বাংলাদেশে প্রশাসন সহ আইন প্রয়োগকারী সংস্থার প্রত্যেকটি ক্ষেত্রে এই ফ্যাসিবাদী শক্তির দোসররা এখনও ওত পেতে আছে। সুযোগ পেলে তারা বাংলাদেশকে আবারও অস্থিতিশীল করার জন্য মরণ কামড় দিতে দ্বিধাবোধ করবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে অতি দ্রুত সময়ের মধ্যে তাদের অবস্থান স্পষ্ট করতে হবে, তারা কি সত্যিকারের বিপ্লবকে লালন করেন কিনা, নাকি তারা এই ফ্যাসিবাদী শক্তির পুনর্বাসনে নিজেদের আদর্শ বিকিয়ে দিয়ে প্রায় 2000 শহীদের রক্তের সাথে বেইমানি করবে।
অভ্যুত্থানের প্রায় ৯ মাস যেতে না যেতেই এই ফ্যাসিবাদী শক্তিকে পুনর্বাসন কিংবা এই ফ্যাসিবাদী শক্তিকে প্রশ্রয় দেওয়ার মতো দুঃসাহস দেখায় বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থা। আমরা চাই অতি দ্রুত জবাবদিহিতার মধ্য দিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তার অবস্থান স্পষ্ট করবে। অন্যথায় আমরা যে শঙ্কা করছি বাংলাদেশের শান্তি বিনষ্ট হওয়ার, সেই শান্তি বিনষ্ট হবে এবং বাংলাদেশ আবারও একটি ফ্যাসিবাদী শক্তির কবলে পড়বে।